সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। মোটামুটি যে যে জ্ঞানটুকু দিয়ে সে চলতে পারে। পৃথিবীর প্রত্যেকটা মাছের সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা মশা, মাছি, উল্লা, ডেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, পাখি, হ্যাঁ, জীবজন্তু, কীটপতঙ্গ, মানুষ সবারই সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে দিয়েছে। তারা জ্ঞান দিয়ে ঠিকই চলতে পারে। হুম, মানুষকে সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ করে সৃষ্টি করছেন, আর শ্রেষ্ঠত্ব এই কারণে যে তাকে ভালো মন্দের জ্ঞান তার আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সেই জ্ঞানটাকে কাজে লাগাই না। আমরা জ্ঞানটাকে কাজে না লাগানোর পরে আমরা পিছিয়ে পড়ে আছি। অথচ দেখেন যে যে সমস্ত জাতিরা তাদের জ্ঞানকে কাজে লাগাইছে, তারা আজকে উন্নতির চরম শিখরে আহরণ করছে। Example is better than perfect. আপনারা আমার সামনে একটা সিসি ক্যামেরা ই দেখছেন, মানে একটা একটা বোর্ড দেখতে পাচ্ছেন। এখানে ক্যামেরা আছে কটা? চার হাজার, আট হাজার, ষোলোটা ষোলোটা ক্যামেরা আছে। তার মানে কি, এই একটা জায়গায় বসে মনে করেন যে ষোলোটা রুমের খবর নেওয়া যাচ্ছে। তাহলে যে সৃষ্টিকর্তা আমাকে এই সিসি ক্যামেরা তৈরির জ্ঞান দিল, তো সেই সৃষ্টিকর্তা কত জ্ঞানের অধিকারী হতে পারে, তাই না? চিন্তা করেন যে এই যে আমরা একটা ঘরে বসে মনে করেন যে এটা একটা গার্মেন্টস, মনে করেন, মানে সাপোজ মনে করেন যে এটা গার্মেন্টস, এই গার্মেন্টসটা হচ্ছে কত, দশতলা একটা গার্মেন্টস। এই দশতলা গার্মেন্টসে চল্লিশটা রুম আছে এবং চল্লিশটা রুমে কোনো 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 কাটিং হচ্ছে, কোথাও সুইং হচ্ছে, কোথাও ফোল্ডিং হচ্ছে, কোথাও পলি হচ্ছে, কোথাও আয়রন হচ্ছে, কোথাও কার্টুন হচ্ছে, আবার কোথাও শিপমেন্টে যাবে, তাই না? এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো একটা রুমে বসে সব তদারকি করা সম্ভব, ঠিক কি না? হ্যাঁ, আমি তোমার ফেস দেখাচ্ছি না। তো দেখেন যে সৃষ্টিকর্তা কিন্তু তার যেই সেই সিংহাসনে বসে, অর্থাৎ সৃষ্টিকর্তা যে সপ্তম আকাশে আছে বসে, সেখানে বসে শুধু পৃথিবী কেন, আরও এই গোটা হ্যাঁ মিল্কিওয়ে গ্যালাক্সির সমস্ত কর্মকাণ্ড তিনি নিয়ন্ত্রণ করতে সক্ষম। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। দেখেন মানুষ তার বিবেককে কাজে লাগাই আজকে হ্যাঁ উন্নতির চরম শিখরে, অথচ আমরা মুসলমানরা কত দুর্ভাগা, আমরা বিজ্ঞান চর্চা করি না। এই বিজ্ঞান চর্চা না করার কারণে আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে আছি। আসুন এই জ্ঞানটা সৃষ্টিকর্তা দিয়া জ্ঞান, আবার এই যে যা দেখি আমরা কাগজ, এই কাগজটা তৈরি হয়েছে আপনার ইসে থেকে, গাছ থেকে। তারপরে আবার এই যে যে প্লাস্টিক, রাবার, পলিথিন যেগুলো, এই যে যে বডিগুলো, এই যে মেটাল, মেটাল বলে মেটাল, এগুলো খনি থেকে। এটা লোহার হলেও খনির, আবার প্লাস্টিক হলেও সেটা গাছের কষ বা আঠা, তাই না? এগুলো আসলে প্রকৃতিরই, প্রকৃতির দান, এগুলো সবই প্রকৃতির দান, আর আমরাও সেই প্রকৃতিরই সন্তান। অতএব আসুন সৃষ্টিকর্তা দেয়া জ্ঞানকে কাজে লাগাইয়া আমরা আমাদের জীবনকে সুন্দর করি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুন্দর হয়, সুখে থাকে, আমরা সেই চেষ্টা করি।
আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি বাংলাদেশের রাজধানী ঢাকার যে গুলিস্তান, গুলিস্তানের স্টেডিয়াম মার্কেটের একটা দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার সেই আন্ডারগ্রাউন্ডের যে আন্ডার আন্ডার আন্ডারপাস, যেটাকে আন্ডারগ্রাউন্ডের যে মার্কেট আছে সেটা আর কি, এটা হলো গুলিস্তান আর কি। আসুন আমরা আসুন আমরা আমাদের বিবেকে কাজে লাগাই। দেখেন এই যে যে লোহা, এই যে এই যে চাবি, এগুলো এই মেটালগুলো আবিষ্কার করা হয়েছে আপনার ইসের থেকে, ওই খনি থেকে। এই যে যে এই যে প্লাস্টিকগুলো, এগুলো মাটিতে পাওয়া যায়। আপনারা জানেন কিনা আমি জানি না, লেখাপড়া জানা দরকার এবং জ্ঞানকে কাজে লাগানো দরকার। আপনারা কি জানেন যে এই যে pitch, Vaseline, kerosene, petrol, diesel, এই জাতীয় যে সমস্ত মানে জ্বালানি আছে, এগুলো একটা খনিতে পাওয়া যায় এবং পরে এটা মেশিনের মাধ্যমে রিফাইনিং করে ক্লাসিফিকেশন করা হয়, জানেন? এইভাবে আর কি, ঠিক আছে। তো একটা দিয়ে আমরা বিমান চালাই, একটা দিয়ে আমরা মোটরসাইকেল চালাই, একটা দিয়ে আমরা সিএনজি চালাই, একটা দিয়ে আমরা বাস চালাই। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের, বিভিন্ন মানের এই যে প্রাকৃতিক যে সম্পদ, এগুলো পাওয়া যায়। আবার কেরোসিন দিয়ে আমরা বাতি জ্বালাই, তাই না? এগুলো কীভাবে সম্ভব হয়েছে জানেন? এই যে সৌদি আরবরা কিন্তু ওদের কিন্তু ওরা জ্ঞান চর্চা করে না এবং ওদের কোনো যোগ্যতাও না এটা তোলার। উনিশশো বত্রিশ সালে ব্রিটিশের একদল বিজ্ঞানী ওরা আসলো, আসার পরে মাটি টাটি খনন করে বললো যে আপনাদের এখানে তেলের সন্ধান পাওয়া যেতে পারে। তো তারা ব্যর্থ মনোরথ হয়ে তারা চলে গেল। ভিডিও হচ্ছে নাকি? নাকি হচ্ছে? হচ্ছে। তো তারা ব্যর্থ মনোরথ হয়ে চলে গেল।